আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শুধু ভোট দেয়া নয়, পার্লামেন্টে গিয়ে দেশ গঠনে অবদান রাখতে চান প্রবাসী বাংলাদেশিরা। বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীদের মধ্য থেকে প্রার্থী বাছাই করে নির্বাচনের সুযোগ করে দিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান তারা। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন প্রবাসী বাংলাদেশিরা। অন্তর্বর্তী সরকার এর মধ্যে প্রবাসীদের ভোট দেওয়ার পদ্ধতি চূড়ান্ত করতে কাজ করছে। সরকার ও নির্বাচন কমিশনের উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিরা। আর কেবল ভোট দেয়া নিশ্চিত নয়, জাতীয় সংসদে প্রবাসীদের পক্ষ থেকে প্রতিনিধি রাখারও দাবি তাদের। আরব আমিরাতের কমিউনিটি নেতা মাহে আলম গণমাধ্যমকে বলেন, সংস্কার কমিশন এর মধ্যে প্রবাসীদের ভোটাধিকারের বিষয়টি তুলে ধরেছে। সরকারও প্রবাসীদের ভোটাধিকার নিয়ে কাজ করছে। যতগুলো দল বাংলাদেশে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, সব দল থেকে যদি প্রবাসীদের আনুপাতিক হারে অংশগ্রহণ নিশ্চিত করে, তাতে প্রবাসী প্রতিনিধিত্ব যে কোনোভাবেই হোক সংসদে পৌঁছে যাবে। পোস্টাল ব্যালটের মাধ্যমে আগে থেকেই প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ থাকলেও এতদিন কোনো নির্বাচন কমিশন বিষয়টিকে গুরুত্ব দেয়নি। ফলে রেমিটেন্স পাঠিয়ে দেশ গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রাখলেও দেশ পরিচালনায় সরাসরি অবদান রাখতে পারেননি প্রবাসীরা। তবে ৫ আগস্টের পর অন্তর্বর্তী সরকার সংস্কার কমিশন গঠন করলে প্রবাসীরা তাদের দাবি আদায়ে সচেষ্ট হয়ে উঠেছেন। আসন্ন নির্বাচন নিয়ে আমিরাত প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা আকাশচুম্বী। সৌদি, আমিরাত, কুয়েত, কাতার, মালয়েশিয়ার মতো দেশে বসবাসরত প্রবাসীদের মধ্য থেকে প্রার্থী বাছাই করে নির্বাচনের সুযোগ করে দিতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারা।